শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা 2025 নিয়ে সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তোমরা এসএসসি পরীক্ষায় কি কি সুবিধা পেতে যাচ্ছ এটা আজকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষায় কি কি সুবিধা পাবে? তোমাদের প্রতিটি বোর্ডে এবার অ্যাভারেজ প্রশ্ন হবে এবং প্রতিটি বোর্ডে একইভাবে মূল্যায়ন করা হবে। এর আগের বছরগুলোতে দেখা গেছে যে অনেক বোর্ডে প্রশ্ন সহজ হয়, অনেক বোর্ডে প্রশ্ন কঠিন হয়। তো এবছর আশা করা যাচ্ছে যে প্রতিটা বোর্ডেই প্রশ্ন প্রায় একই মানের হবে। আর এসএসসি 2025-এ পরীক্ষার প্রশ্ন ফাঁস এড়াতে নতুন ব্যবস্থা নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, যাতে প্রশ্ন ফাঁস হওয়ার কোনো সুযোগ থাকবে না। প্রশ্ন ফাঁস না হলে প্রশ্নের সেট করে শুরুর দিকে প্রশ্ন দিয়ে কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ প্রশ্নের সেট করে শুরুর দিক দিয়ে প্রশ্ন তুলনামূলক সহজ হয়ে থাকে এবং সেট করে যত বাড়তে থাকে বা সেগুলো কিন্তু পরীক্ষার প্রশ্ন কঠিন হয়ে থাকে। তাই তোমাদের আশা করা যাচ্ছে যে তুলনামূলক সহজ প্রশ্নে তোমাদের পরীক্ষা হবে। এছাড়াও তোমাদের নতুন সরকারের ওপর কোনো প্রভাব ফেলবে না, বিগত বছরগুলোর মধ্যেই প্রশ্ন হবে। এছাড়া পরীক্ষা চলাকালীন সময় পরীক্ষার কেন্দ্রে লোডশেডিং না হওয়ার ব্যবস্থা গ্রহণ করছে, অর্থাৎ প্রতিটা পরীক্ষার কেন্দ্রে যাতে কোনো প্রকার লোডশেডিং না হয় এই সংক্রান্ত কিন্তু ব্যবস্থা নিচ্ছে অলরেডি শিক্ষা মন্ত্রণালয়। এছাড়াও তোমাদের যে সকল পরীক্ষার কেন্দ্রে বা বোর্ডে প্রাকৃতিক বা অন্য কোনো কারণে পরীক্ষার গ্রহণে ব্যাঘাত সৃষ্টি হলে শুধু সেই পরীক্ষার কেন্দ্রে বা বোর্ডে পরীক্ষা স্থগিত হবে, এর জন্য কিন্তু পুরো বোর্ড বা সকল বোর্ডে কিন্তু পরীক্ষা স্থগিত হবে না। আর স্থগিত পরীক্ষার কেন্দ্রে বা বোর্ডে নতুন রুটিন ও প্রশ্নে পরীক্ষা হবে, শুধুমাত্র যারা স্থগিত হবে শুধুমাত্র তাদেরই। আর তোমাদের এসএসসি 2025-এ পরীক্ষায় শিক্ষার্থীদের নম্বর প্রদানে কোনো গরমিল না হয় সে লক্ষ্যে কাজ করবে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এর আগের বছরগুলোতে দেখা গেছে যে অনেক শিক্ষার্থীরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের নাম্বার ঠিক মতো পায়নি। তো এই বছর যাতে এরকম গরমিল না হয় এই নিয়েও কিন্তু কাজ করবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়াও তোমাদের এসএসসি 2025-এ পরীক্ষার উত্তরপত্র, তো তোমাদের খাতাটা দ্রুত মূল্যায়ন করে 45 থেকে 60 দিনের ভিতরে যাতে তোমাদের রেজাল্ট প্রকাশ করা যায় এটাও তারা জানিয়েছে। তো ভিডিওটি পর্যন্তই। আর তোমাদের কিন্তু কলেজে ভর্তি সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেলে পেয়েই থাকবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। এছাড়া পরবর্তী আপডেটগুলো বিভিন্ন রকম সাজেশন তোমরা দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।